সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো চলে আসলাম এই সেই যশোর চাঁচড়া বাবলাতলা আব্দুল্লাহ মৎস্য খামার সেলিম প্রোপাইটার সেলিম ভাই সাথে সেলিম ভাই নিজেই আছে। আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি মাছ দেখাবেন ভাই আমাদের?
ভাই আমরা দেখাবো আজকে G3 রুই মাছ, অরিজিনাল G3 রুই।
ভাই অরিজিনাল G3 দেখাবেন তো? তো ভাই মাছটা দেখান তো ভাই।
এই দেখেন অরিজিনাল G3 মাছ, অরিজিনাল G3,
ভাই এই সে আপনার কি অরিজিনাল G3 ভাই? আচ্ছা সেলিম ভাই, আমি আপনার একটা কথা বলি ভাই, আমাদের এই যে আপনাদের এই বাবলাতলায় অনেক লোক মাছ নিতে নিতে প্রতারিত হইতে হইতে তাদের মনে করেন জীবন একেবারে শেষ। এটা কি আপনার অরিজিনাল G3 ভাই?
original G3 guarantee দেবো ভাই আমরা।
একদম গ্যারান্টি। আপনি কি অরিজিনাল G3 number দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আপনার নাম্বার দেখা যাচ্ছে অনেক ভাই কিন্তু দেখা যাচ্ছে লস খাইতে খাইতে একেবারে শেষ হয়ে গেছে ভাই। আপনাদের এই বাবলাতলা কিন্তু অনেক দেখা যাচ্ছে দুর্নাম হয়ে যাচ্ছে ভাই, মানে লোকে G3 বলে সাধারণ রুই দিয়ে গ্রাহকদের কাছে টাকা নিচ্ছে, অনেক ভাই দেখা যাচ্ছে ব্যবসা ছেড়েই দিচ্ছে। সেই ক্ষেত্রে কি আপনি কি বিশ্বাসের সাথে মাছ দিতে পারবেন ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
ও তো দর্শক দেখতে পাচ্ছেন তো সেলিম ভাই আর কি কি মাছ দেখাবেন ভাই আমাদের ভাই?
ভাই আমরা দেখাবো, এখন দেখাবো কাতল দেখাবো, তারপরে হচ্ছে আপনি মনোসেক্স দেখাবো, জিএল দেখাবো, কই শিং।
আচ্ছা সেলিম ভাই, তো এই মাছটা আছে যদি কোনো ভাই আপনার কাছ থেকে অর্ডার দেয় তা সেক্ষেত্রে মাছটা কিভাবে পাবে ভাই?
ভাই মাছটা আমরা অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বড় মাছটা নিলে খরচ খরচা সব আমাদের 5 টাকা পিস পড়বে, আর ছোটো মাছটা পড়বে 3 টাকা পিস, খরচ খরচা সব আমাদের।
5 টাকা পিস পড়বে, আর ছোটোটা নিলে
আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে দিয়ে থাকি।
আমার দিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার কি এইটা আপনার এইটাই কি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভাই?
হ্যাঁ ভাই, এটাই হোয়াটসঅ্যাপ imo number
তো নাম্বারটা ভিডিও স্ক্রিনে বলুন তো ভাই, ভিডিওতে বলুন তো ভাই।
01319935375।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে অলফিশের অরিজিনাল G3 মাছটা নিলে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি ভিডিওতে একেবারে আপনাদের বলেই দিছি, অনেক ভাই লস খাইতে খাইতে একেবারে শেষ। তো আব্দুল্লাহ মৎস্য খামার সেলিম ভাইয়ের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে মাছ নিন। সেলিম ভাই আসছে বিশ্বাসের সাথে মাছ সারা বাংলাদেশে দিয়েছে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, অন্য অন্য মাছ দেখাচ্ছি দর্শক, আপনারা থাকুন ভিডিওর সাথেই থাকুন।